না, রাখেন। কি এটা?
এটা গাড়ি,
কি গাড়ি বলেন তো?
এটা ভুল গাড়ি আমার
হুইল চেয়ার।
ফুলছে।
আজকে কত মাস পরে আপনি এই হুইল চেয়ারে উঠলেন?
7 মাস।
ছেলে কই?
ছেলে এনে আমার ঘরত এলাই বাইরে থাকি তিনজনে ধরি তলতি নিয়ে গেল, নিয়ে যা ঘরত ছিল, সন্ধে হবার নাকছে। কাল সকালে ফিরে তিনজনে তলতি আনি বাড়ি। ওই ছেলে কাজ করি আনিয়ে এই চারটে মানুষ কীর্তি পালন করে, আমরা দুই মানুষ, আমরা দুই মানুষ। সেই ছেলেটাই তো যে আমার একদম পঙ্কু হয়ে আছে। এই মানুষগুলো যে কি করি খাই, কি করি চলি, চলি খাওয়ার মতন কোনো বর্তমানে যে কয়দিন হাতে খাবারে নাই। পাশের বাড়ি এক লোক আমার শ্বশুর হয়, তাই ডাহে আধমন ধান দিয়েছে, ওই ধানে যে বস্তাতে আছে শুকিয়েছি অল্প নরম, কাল ভাঙি আনমা আনি পেশেন্ট তাহা খাবার করিয়ে আনাছে।
আপনি এর আগে বলছিলেন না যে ওনার জন্য একটা হুইল চেয়ার দরকার। একজন মানুষ আজকে 7 মাস থেকে একটা বিছানার মধ্যে এভাবে শুয়ে থাকা।
বিছানার মধ্যে শুতি থাকে, ওইখানে তুলি ধরি বসি থাকি, একজন লোক তার পেছনে থাকায়। একটা হুইল চেয়ার হলে নাহলে ঘর বাড়, নাহলে পাশাপাশি বাড়ি পায়ে পায়ে গেলে না।
চাচি, তাহলে আপনি একটু চোখটা বন্ধ করেন তো।
হ্যাঁ,
না, রাখেন। এটা কি? এটা
এটা গাড়ি নে,
কি গাড়ি বলেন তো?
এটা ভুল গাড়ি আমার।
এই যে আপনার ছেলের কষ্ট, আপনার কষ্ট দেখে আমরা অনেক দূর গেছিলাম, বুঝছেন? অনেক দূর থেকে এক জায়গায় গেছি পাই নাই, আবার আর এক জায়গায় গেছি। প্রায় 4টা দোকান খোঁজাখুঁজি করার পর এইটা পাইছি। খুব ভালো একটা হুইল চেয়ার, দোকানদারও বলছে ভালো, আমরাও দেখছি টেকসই আছে। হ্যাঁ, এটাতে আপনার ছেলে আরামে ঘুরতে পারবে আর কি। এই যে 7 মাস থেকে পড়ে আছে, এটা আসলে অনেকটা কষ্টের।
কষ্ট না, অনেক কষ্ট। তাই না বাইরের আলো বাতাস পায় না কোনো না, ওই বাইরে মাটির বিছনে পারি পারি ওটি কোথায় ওটি না বা বাতাস খায়, ওর থেকে আনি এই যে টঙের থালার সাথে থুই।
আপনার ছেলেকে একটু নিয়ে আসেন, আমরা একটু বসায় দেই হুইল চেয়ারে। আজকে 7 মাস পর উনি একটু বসতে পারলো একটা হুইল চেয়ারে।
যখন করে
সম্পূর্ণ কৃতিত্ব আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক Farida Yeasmin Jessi আপাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার কেমন লাগতেছে?
আজকে কত মাস পরে আপনি এই হুইল চেয়ারে উঠলেন?
7 মাস।
7 মাস। 7 মাস আপনি এই জায়গাটাতে শুয়ে থাকছিলেন, তাই না?
হ্যাঁ, এই জায়গাটাতে শুয়ে আছে।
আপনার মা বলল যে সকালবেলা আপনাকে এই জায়গায় বাহির করে, তারপরে আবার সন্ধ্যা
হ্যাঁ।
সন্ধ্যাবেলা
হইলে আবার ঘরে নিয়ে যায়। একটা হচ্ছে গোয়াল ঘরে যেমন গরু রাখে, সকালে বাইর করে সন্ধ্যায় নিয়ে যায়। তো আজকে ওনার যে একটা হুইল চেয়ারের ব্যবস্থা হলো, এটা দিয়ে উনি সুন্দরভাবে চলতে পারবে।
ছড়াটা যে আমার করি তিনজনে চারজনে ধরি আনি ঘর থাকি, এই যে রঙের ফালার থুই, এটি এত সন্ধ্যাবেলা নিজে না পাই মানুষ ডাহে আনিয়ে ফের ঘরত নিয়ে যা থুই। এই যে আজকে যে গাড়িটা দিছে ঝাই আল্লাহ তাক যখন ভালো ভালো থয়, তার তো শরীরটা আল্লাহ যখন তৌফিক দান করুক। আমার যে উপকারটা করছে খুব ভালো হয়েছে, আমরা ধন্যবাদ দেই। আমার ছটা ধন এই গাড়িতে চড়িয়ে ধন আলো বাতাস খায়, নাহলে একজনকার বাড়ি যে খুঁজি এক প্লেট ভাত নিয়ে আমরা খাবার পাবো, ছটাও খবর পাবো।